আর একদম অন্তরের লিঙ্ক হয়। প্রত্যেকটা দিন আমি যখন নিশীথ প্রত্যুষে ইষ্টভীতি নিবেদন করব, তখন যেন তার সাথে আমার কানেক্টেডটা এমন হবে যে আমি যেন স্বহস্তে তার চরণে নিবেদন করছি, সেটা তো নিজের ভিতরে উপলব্ধি করতে হবে। ইষ্টভীতি অনেক মানে ইষ্টভীতি সম্বন্ধে অনেক কথা আছে, তো সে বিষয়ে আর বেশি বিস্তৃত যাবে না, কিন্তু যখনই সবাই তাকে নিবেদন করবেন, যাতে নাকি একদম অন্তরে ভাবতে পারেন যে সত্যি আমি তার চরণে নিবেদন করছি।
হ্যাঁ, সব ঠিক আছে। হ্যাঁ, সব করছে। হ্যাঁ, 7টা।
যজন যাজন ইষ্টভীতি সস্তনী সদাচার।
আচ্ছা ঠিক আছে, আমি এসে এখন 2 মিনিট দেরি হয়েছে, প্ল্যাটফর্ম 24-এ সব এসে গেছে, ওই 7টা ছুঁয়ে।
সস্তনী হলো যে আমি ঠাকুরকে গ্রহণ করার পরে আমার ভিতরে যে পরিবর্তনটা আসছে, সেই সস্তনী ব্রত পালন করার পরেই সেটা কিন্তু উপলব্ধি হবে। সস্তনী কিন্তু একটা যজ্ঞ, সস্তনী একটা যজ্ঞ, এবং সেটাতে আমাদের যে আমরা মন্ত্রটা উচ্চারণ করি তাতে রোগ শোক গ্রহ দোষ সব কিছু কিন্তু থেকে আমরা মুক্তি পাই সস্তনী ব্রত। যজন যাজন ইষ্টভীতি সস্তনী এবং সদাচার। সদাচার কিন্তু সবসময় আমি ভাবি যে আমি ঠাকুরের একজন কর্মী, আমি ধুতি পাঞ্জাবি পরলাম, সাদা জিনিস গায়ে ধারণ করলাম, তাতেই আমি ঠাকুরের ভক্ত হয়ে যাবো, সেটা না। কিন্তু সদাচার আপনি চলায় বলায় এবং ব্যবহারে সব কিছুতেই ফুটে উঠতে হবে। এই পাঁচটা নীতির উপরে কিন্তু আমাদের দীক্ষাটা জীবন্ত হয়ে আছে। তো প্রত্যেকের কাছেই আমি, আপনারা প্রত্যেকেই জানেন এগুলো কথা এবং প্রত্যেকে পালনও করছেন, কিন্তু পালনটা মানে অন্তর দিয়ে করতে হবে। ঠাকুরের আর কিছু চান না তো, তার প্রতি একটু ভালোবাসা, অন্তরের ভালোবাসাটা চান। ঠাকুর বলছেন যে তুমি আমাকে একটু ভালোবাসো, আমি তোমাকে জীবনের ঊর্ধ্বে নিয়ে যাব। এই ভালোবাসাটা কিন্তু আমরা ঠাকুরের কাছে চাই। এবং ভালোবাসা যখন ঠাকুরের প্রতি হবে, তখন আপনি সবকিছুর ভিতরেই আপনি দেখবেন আপনার ভিতরে পরিবর্তন আসছে, এবং সমাজ, আপনার গৃহ, সমাজ, রাষ্ট্র সবকিছুই আমার দ্বারা কিন্তু পরিবর্তিত হবে। ঠাকুর বলছে একটা লোকও যদি মানে সেই ভালোভাবে চলে, তার দ্বারা কিন্তু আরো 10টা লোকের পরিবর্তন হয়ে যাবে। 10টা লোকের থেকে আরো 100টা লোকের পরিবর্তন, পরিবর্তন থেকে আবার আরো হাজার হাজার লোকের পরিবর্তন। এই বিভিন্ন কথা বলে আমি আজকে এই সৎসঙ্গে আপনারা সকলে আসছেন, আমরা খুবই আনন্দিত যে আজকে সন্ধ্যাটা খুব ভালোভাবে কাটলো। আর আমরা সবাই যেহেতু ভালোভাবে থাকি, ঠাকুরকে মাথায় নিয়ে চলি, এবং আমার পরিবার, আমি নিজে, আমার পরিবার, সমাজ এবং রাষ্ট্রকে যেন আমরা ঠাকুরের পথ চলা চালিত করতে পারি, আমাদের লাভ কি? হয়তো বা অনেকে বলে যে ঠাকুরের কথা বললে লাভ কি? লাভ কিন্তু সেইটা লাভ যে আমি যদি একজন লোককে ঠাকুরের পথে নিতে পারি, সবচেয়ে ঠাকুর বলছে যে ধর্ম দান করা, ধর্ম মানে বাঁচা বাড়ার মর্মে যা ধর্ম বলে দান কিছু না। ধর্ম দান করা কিন্তু সবচেয়ে বড় দান। আর ধর্মটা কিন্তু বাঁচা বাড়ার মর্মে যায়। একটা লোক যদি বাঁচা মারার পথে চলে তাহলে তার চেয়ে ধর্মদানের কিছু নেই। ধর্মকে দান মানে অনেকে অনেক বলে যে ধর্মদান মানে অনেক অনেক কিছু ধর্ম মহাগ্রন্থ সব কিছু পড়ে আছে, ওইটাকেই ধর্ম। কিন্তু আমি বলি যে ধর্ম ওইটা না, ধর্মের একটা কথা ঠিক, কিন্তু সেটা যদি আমার জীবনে পালিত না হয় তাহলে সেই ধর্মগ্রন্থ ধর্মগ্রন্থই থাকবে, সেটা কার্যে পরিণত হবে না। তাই ধর্ম দান করা কিন্তু মহৎ দান করা, এবং ধর্ম মানে মানুষের বাঁচা মারার পথে চলা। আর চালানো চলবেন ঠাকুরেরই দ্বারাই, কিন্তু আমি যদি সেইভাবে ভাবিত হই, আমাকে দেখে যদি কেউ মনে করে যে না ঠাকুরের লোকটা ওটা ভালো, ঠাকুর তো ওইটাই বলছেন যে আমি এমন লোক চাই যাতে তোমরা যখন রাস্তা দিয়ে যাবে কুলো নারীরা দরজা দাঁড়িয়ে বলে কে যায়, এরকম লোক আমি চাই, এরকম মানে আমি চাই। যাই হোক, সবার মঙ্গল এবং সুস্বাস্থ্য কামনা করে আমার সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় গুরু। জয় গুরু।